ভাই, হাতের মধ্যে আরো হাত,
এটা হচ্ছে যারা নষ্ট অথবা যে হাতটা অবশ হয়ে যাচ্ছে অথবা যে হাতটা কোনো কাজ করতে পারতেছেন না, দিন দিন হচ্ছে প্যারালাইসিস রোগীদের মতো যেটা হচ্ছে সমস্যা হয়ে যাচ্ছে, অনেকের প্যারালাইস হয়ে গেছে, হাতটা রেসপন্স পাচ্ছে না, তাদের জন্য এই হাতটা নিয়ে আসি। কি ঠিক আছে, এই হাতটার কাজ হচ্ছে দেখেন হাতটা যে একদম প্রথম, হ্যাঁ যত ইউনিক ভালো ভালো প্রোডাক্ট আছে সবগুলো হিমেল মার্টে পেয়ে যাবেন।
একদম ইউনিক কালেকশন ভাই, এটা তো প্রথম দেখলাম আপনার কাছেই প্রথম দেখলাম।
এটা হচ্ছে দেখেন আপনার হাতটা জাস্ট খালি ভিতরে ঢুকাই দেবেন, ঢুকানোর পর আপনার কোনো কাজ নাই, সমস্ত কাজে মেশিন করে নেবে, ঠিক আছে। এটাতে দেখেন এত সুন্দরভাবে একটা প্রেশার দিচ্ছে, ব্লাড সার্কুলেশনটাকে নর্মাল করার জন্য সবচেয়ে বেশি কার্যকরী। এটার মধ্যে হিটিং সহ আছে, যাদের হচ্ছে রেসপন্স পাচ্ছেন না, হাতটা একবার অবশ হয়ে যাচ্ছে, হাতটা বেঁকে যাচ্ছে, আঙ্গুলগুলো বেঁকে যাচ্ছে এবং ঝিমঝিম করে ব্যথা করে, তাদেরকে বলবো একবার ট্রায়াল দিয়ে দেখেন, আপনি নিতে হবে না।
জি জি,
অনেক অনেক ভালো ভাই, আমি নিজে ইউজ করে তারপর প্রোডাক্টটা কিন্তু নিয়ে আসছি।
রিচার্জেবল সিস্টেম সম্পূর্ণ।
রিচার্জেবল সিস্টেম, আপনি যে কোনো জায়গায় গাড়িতে, বাসায়, যদি আপনি অফিসে, সব জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন, খুব ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো মোড দেওয়া আছে, হিটিং দেওয়া আছে, আপনি ওটা একটু গরম শেকটাও দিয়ে দিতে পারে। তো যারা লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল কিন্তু আছে এখন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন।
ওকে।
তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।